কত দাম কত কইছো?
দাও নয়শো।
কয় এক হাজার হাজার এক পাইকারি আছে এগারো, এই তো এগারো এগারো ওই দি সেইমন কাছে ঠেয়াইয়া এগারো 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 দশ দশ এগারো দশ বিশ পঞ্চাশ পঞ্চাশ ষাট। এ মেয়া এ খুকু ভাই তার নাম কি? মাছটা উঠাও উঠাও পাইকারি আইছে, উঠাও উঠাও।
উড়া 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 উড়া।
এগারো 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 পাই মাছটা উঠাই ভাই ও পাইকারি আইছে। এগারো বিশ বিশ টাকা এগারো বিশ পঞ্চাশ পঞ্চাশ ষাট এগারো ষাট ষাট সত্তর এ জমে গেছে।
কাকু আর লাভ
এগারো মাছটা উঠাও এগারো ষাট ষাট বারো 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 আচ্ছা তো কোন আরো বারো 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 দশ দশ বারো দশ দশ বিশ টাকা বারোশো বিশ বিশ টাকা নব্বই টাকা বারো নব্বই নব্বই বারো নব্বই তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো দশ টাকা তেরো দশ দশ টাকা বিশ টাকা পঞ্চাশ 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 তেরো পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই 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 তিরানব্বই নব্বই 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 তেরো নব্বই নব্বই টাকা আসলে কবা তেরো নব্বই নব্বই তেরো নব্বই নব্বই তেরো নব্বই নব্বই তেরো নব্বই দশ তেরো নব্বই নব্বই তেরো নব্বই।
দাও তিরিশ।
আর তেরোশো মাছ দিয়ে মনে হচ্ছে সরি না লইতে বা মনে হচ্ছে তেরোশো ষাট করেন ষাট করেন ডাকতে ঠিয়ে দিয়ে দিন কি এরকম বাল করুন। এ দাম কয় রাওনা কার আসল ভাই এ খাওয়ানি বাটি আজ কই ওই মধ্যে মাছ মাছ কিনবেন?
আমি এবার টিকা লাগিয়া
দাম কত কইছো? আর লন ভাই কত কইছো? কত কইছো কইলাও
মাথাটা সরান ভাই।
মাথা শালা মানে দাম কত কইছো?
দাও ছয়শো টাকা।
তা ছয়শো টাকা ছয়শো দশ টাকা পঞ্চাশ
নের ক ছয়শো টাকা।
হুম,
সাতশো কইতে পারবেন সাতশো সাতশো টাকা সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ পঞ্চাশ আটশো
ভাই বিড়িটা
দশ
আটশো টাকা আট কত? দশ টাকা আটশো দশ দশ টাকা আটশো দশ বিশ টাকা পঞ্চাশ আটশো পঞ্চাশ পঞ্চাশ ক টাকা আটশো পঞ্চাশ পঞ্চাশ আটশো পঞ্চাশ পঞ্চাশ এবার বাইক কিনা দিকাও আটশো পঞ্চাশ পঞ্চাশ ষাট টাকা আটশো ষাট ষাট আটশো ষাট ষাট নয়শো নয়শো টাকা নয়শো নয়শো টাকা
আটশো হয়ে গেছে। ঠিক কমে গেছে। আর সব হয়েছে ঘুরে চিংড়ি
এবার ওরম না করি এক হাজার টাকা নেয়নি, দেখ দে ওবার দুইটা ব্যবসা করি যাও।
নয়শো নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো। আর কি এক হাজার টাকা মাছ নেবা?
ও হাই আটশো টাকা আছে বেটা।
দে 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 লই যা, নে নে নে।
এক হাজার এক হাজার রহিম ভাই। বত্রিশ বত্রিশ পঞ্চাশ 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 বত্রিশ পঞ্চাশ পঞ্চাশ ষাট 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 বত্রিশ ষাট সত্তর তেত্রিশ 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 তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশশো টাকা আচ্ছা আচ্ছা তেত্রিশ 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 দশ টাকা তেত্রিশ দশ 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 তেত্রিশ দশ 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 তেত্রিশ দশ দশ তেত্রিশ দশ পঞ্চাশ তেত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেত্রিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা তেত্রিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা তেত্রিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা তেত্রিশ পঞ্চাশ ষাট টাকা তেত্রিশশো ষাট
রাসেল কাকু, এ রাসেল গালার টান দাও।
কা দাম কা দাম কর না কামাসে
ষাট টাকা তেত্রিশ ষাট ষাট কত? সত্তর তেত্রিশ সত্তর সত্তর তেত্রিশ সত্তর সত্তর কইবেন না, আমি মুখ বুঝে রয়েছেন না, কইবেন না। তেত্রিশ সত্তর একটা গাছ আছে কম, তেত্রিশ সত্তর সত্তর তেত্রিশ সত্তর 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 না পাঠাই দিমু। তেত্রিশ সত্তর আশি তেত্রিশ আশি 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 চৌত্রিশ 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 কনকা চৌত্রিশ চৌত্রিশ কয়কুলে চৌত্রিশ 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 দশ টাকা চৌত্রিশ দশ দশ চৌত্রিশ দশ দশ চৌত্রিশ দশ দশ চৌত্রিশশো দশ দশ টাকা চৌত্রিশশো দশ রুবেন কই চৌত্রিশশো দশ দশ টাকা চৌত্রিশশো দশ দশ টাকা চৌত্রিশশো দশ দশ টাকা নাই চৌত্রিশশো দশ দশ টাকা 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 বিশ টাকা চৌত্রিশশো বিশ বিশ টাকা চৌত্রিশশো বিশ দেবে না চৌত্রিশশো বিশ কইতে হইবে পঞ্চাশ চৌত্রিশ পঞ্চাশ পঞ্চাশ চৌত্রিশ পঞ্চাশ পঞ্চাশ চৌত্রিশ পঞ্চাশ পঞ্চাশ চৌত্রিশ পঞ্চাশ পঞ্চাশ চৌত্রিশ ষাট ষাট পঁয়ত্রিশ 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 চৌত্রিশটা মাছ দিমু।
মাথাটা গরম নাই কই আবার টান দেন, এর কোনো অর্থ হইলে এত চিল্লে না রে বাবা, এ মাছ এত কেউ ওই করে না, দেবে না বেটা, না বেটা টাকা ই হয় না, কালকে লোস খান গেছে বেটা, যে এই কও না কও এ কথা তোমরা বিশ্বাস করবে না জীবনে, আর বিশ্বাস করবে না তোমরা। তুমি দাম কই নাও
পনেরো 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 পঞ্চাশ পনেরো পঞ্চাশ পঞ্চাশ ষাট ষোলো পঞ্চাশ সতেরো কেন সতেরোশো টাকা পঞ্চাশ টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো পঞ্চাশ টাকা আঠারো পঞ্চাশ উনিশশো উনিশ টাকা উনিশশো দশ টাকা উনিশশো দশ পঞ্চাশ দুই হাজার দুই হাজার দুই হাজার দশ টাকা পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ কাঁচা গলা দুই হাজার পঞ্চাশ পঞ্চাশ ষাট টাকা একুশশো টাকা একুশশো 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 বিশ টাকা একুশশো বিশ পঞ্চাশ একুশশো পঞ্চাশ পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো বাইশশো টাকা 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 নাই বাইশশো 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 টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো সরো একুশশো সতেরো পঞ্চাশ পঞ্চাশ আঠাশ টাকা উনিশশো দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার
জামাই, জামাই কাঁচা কলার দাম কও। ষাট ষাট বিশ্বাস তো করবেন না। এই যে বেশি এক হাজার টাকা কেজি কেন, এই যে বেশি এক হাজার টাকা কেজি, এই এই বড় চিংড়ি বেশি এক হাজার টাকা কেজি, বুঝলেন?
এই বাস দেবেন
পঞ্চাশ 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 একুশ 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 দশ টাকা একুশ দশ দশ টাকা একুশশো দশ দশ টাকা একুশশো বিশ পঞ্চাশ বাইশশো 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 টাকা বাইশশো দশ টাকা বাইশশো বিশ পঞ্চাশ বাইশশো ষাট সত্তর সত্তর তেইশশো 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 টাকা তেইশশো দশ টাকা তেইশশো দশ তাই না তেইশশো দশ বিশ টাকা পঞ্চাশ চব্বিশ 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 দশ টাকা পঁচিশশো টাকা পঁচিশশো কয়টি মনে তোরা পঁচিশশো দশ টাকা পঁচিশশো দশ দশ টাকা বিশ টাকা পঞ্চাশ পঁচিশ পঞ্চাশ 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 ছাব্বিশ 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 ছাব্বিশশো টাকা দশ টাকা পঞ্চাশ ছাব্বিশ পঞ্চাশ পঞ্চাশ সাতাশ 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 ছাব্বিশশো ছাব্বিশশো।
আমার কথা হইলি সামনে এই এই সামার মান সামনে সামনে সামার মান সোদাই দিয়েছে তুই দেন এই কথা কই আমার কথা বুঝে না আমার কথা সামনে সামনে সোদা সামার মান এই যে সামার মধ্যে সোদাটা আমি আগে সুদাইবেন আর আগে বাইকে দেবেন। এই সোদাটা আমি হানে নাই মুই কি ভালোর জানি ওই এডি বাঁচতেন কা নেবে না মেয়ে কই সুদাই উড়ি গেলে হক আচ্ছা সুদাইবেন আর আমি কইছি
কত কইছো? পঁচিশ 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 ছাব্বিশ পঞ্চাশ সাতাশশো টাকা পঞ্চাশ টাকা সাতাশশো পঞ্চাশ আড়াইশো টাকা আড়াইশো পঞ্চাশ আড়াইশো পঞ্চাশ পঞ্চাশ উনত্রিশ পঞ্চাশ তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার পঞ্চাশ টাকা একত্রিশশো টাকা একত্রিশশো পঞ্চাশ টাকা বত্রিশ সমস্যা নাই বত্রিশশো টাকা বত্রিশশো বত্রিশশো ফালতু করা বত্রিশশো বত্রিশশো টাকা বত্রিশশো দশ টাকা পঞ্চাশ টাকা বত্রিশ পঞ্চাশ ষাট সত্তর বত্রিশ সত্তর নব্বই তেত্রিশশো আলার বালা তেত্রিশশো টাকা একত্রিশশো তেত্রিশশো টাকা তেত্রিশশো মানা চাই তেত্রিশশো তেত্রিশশো দশ দশ টাকা পঞ্চাশ চৌত্রিশ চৌত্রিশ কি দশ টাকা ডাক চৌত্রিশ মানা চাই মনে আছে চৌত্রিশ পঞ্চাশ টাকা চৌত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চৌত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পঁয়ত্রিশশো আসতে চাই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো নাই দশ টাকা পঁয়ত্রিশশো দশ প্রণাথ পঁয়ত্রিশশো দশ দশ টাকা পঁয়ত্রিশশো দশ দশ টাকা পঁয়ত্রিশশো দশ দশ টাকা পঁয়ত্রিশশো দশ দশ টাকা পঁয়ত্রিশশো বিশ বিশ টাকা নেন না পঁয়ত্রিশশো বিশ পঞ্চাশ পঁয়ত্রিশশো পঞ্চাশ ষাট টাকা ছয়ত্রিশ আসতে চাই ছয়ত্রিশ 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 নাই ছয়ত্রিশ কইবেন ছয়ত্রিশশো টাকা ছয়ত্রিশশো পঁয়ত্রিশশো মাছ দিন ভাইও। আচ্ছা সরো পঁয়ত্রিশশো কদাম কত দাম কত কইছো? ক ক ক চারশো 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 দশ চার দশ দশ পঞ্চাশ চার পঞ্চাশ ষাট চার ষাট নাই চার ষাট ষাট সত্তর সত্তর চার সত্তর সত্তর আশি নব্বই নব্বই চার নব্বই না হলে যাবা চার নব্বই পাঁচশো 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 দশ টাকা হ্যাঁ না হলে যাবা পাঁচশো দশ দশ বিশ টাকা পাঁচশো বিশ বিশ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ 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 পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পাঁচশো টাকা দিন ভাই মাছ। হ্যাঁ আচ্ছা আচ্ছা পাঁচশো।